আজকে আমাদের এখানে ঊনকোটি ডিস্ট্রিক্টের চার পাঁচটা জায়গাতে প্রোগ্রাম চলছে, স্কুলগুলোতেও চলছে, আবার সামনের যে একটা হল সেখানেও চলছে, বিভিন্ন রকম অনেক অ্যাক্টিভিটিস বা এজেন্ডা নিয়ে আমাদের চলছে। এই জায়গাতে আমাদের এখানে চলছে যেটা, সেটা হলো ড্রাগস নিয়ে। তো আমি এখানে বসে বসে একটু চিন্তা করলাম, আগে আমরা ছোটোকালে বা আমাদের চেয়ারপারসন ম্যাডাম আছেন, যারা সিনিয়র আছে ওনারা আরও বেশি আমাদের থেকে জানেন। যখন আমরা ছোটোকালে ছিলাম তখন দাদু দিদিমা মা বাবাদের কাছ থেকে একটু গল্প শুনতাম। আর যখন বইপত্র যখন আমরা পড়ি ছোটো ছোটো ক্লাসের, তখন আমরা এই যে বাঘ বাঘ এরকম গল্প শুনতাম, পশু পাখির শুনতাম। এখন কিন্তু বাঘ বা এরকম যে জন্তু জানোয়ার এগুলোর সম্পর্কে এখন আমরা মানুষে বেশি বই পড়ি না। এখন হলো আমরা দেখতে পাই যে বিভিন্ন রকম যে আগের যে পঞ্চাশ বছর আগের যে প্রকৃতির যে বৈশিষ্ট্য বা চরিত্র, যে সমাজের মধ্যে যে প্রচলন বা ব্যবস্থা, সেগুলো এখন তুলনামূলক আগের তুলনায় এখন কিছু চেঞ্জ হয়ে গেছে। ডিজিটাল ইন্ডিয়া, সারা বিশ্বব্যাপী ডিজিটাল ইন্ডিয়া সব জায়গাতে। এর সাথে সাথে বৈজ্ঞানিকেরা যেভাবে নিচের দিকে যে গবেষণা করছেন, ভূগর্ভস্থ আর উপরের দিকে যে মহাকাশে আমরা জানি, এর তুলনায় এখন চ্যালেঞ্জিং লাইফ সেটা হলো আমাদের মানুষ, মানুষকে সচেতনতা করা বা মানুষ আমরা পৃথিবীতে বেঁচে থাকার জন্য যে লড়াই, সেটা মানে খুব মানে এখন আগের তুলনায় জটিলতর হয়ে গেছে। তো এখন আমরা সবাই অফিস আদালতে স্কুলে যেখানে যে যার ডিপার্টমেন্টে হোক বা আমাদের যে ফ্যামিলিগুলোতেও বা স্কুলের মধ্যে যে সিলেবাস, সেখানেও আমরা অনেক সময় শুনতে পাই কলেজেও না একটা বিষয় যাতে ওই সিলেবাসের মধ্যে যাতে অন্তর্ভুক্ত যাতে করে ড্রাগস নিয়ে। তো এখন সিস্টেমটা দেখেন, সিলেবাসের যে সিস্টেমটাও এখন আগের তুলনায় কিছু চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমরা আমাদের যে
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।